এরপর প্রশ্ন হচ্ছে, রোজা রেখে গান শুনলে রোজা ভেঙে যাবে কিনা, বা অনিচ্ছাকৃতভাবে কানে গান আসলে রোজার কোনো ক্ষতি হবে কিনা। অনিচ্ছাকৃত কোনো অশ্লীল ভিডিও সামনে চলে আসলে বা কোনো অশ্লীল গান বা কোনো গানের আওয়াজ আপনার কানে চলে আসলে এতে করে আপনার কোনো গুনাহ হবে না। আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন বিবাহের অনুষ্ঠান, আমাদের মনে আছে যে বিবাহ হচ্ছে, ধুমসে সাউন্ড বক্স লাগিয়ে গান চালাচ্ছে, মাইক লাগিয়ে চালাচ্ছে। তো নিষেধ করার পরে বলতেছে যে উল্টো এই মাইকটা হুজুরের ঘর সোজা লাগাই দাও। মানে নিষেধ করা হয়েছে কেন, এই জন্য বলছে যে ওই হুজুরের ঘর বরাবর একটা মাইক লাগাই দাও। এই হলো মানুষের অবস্থা। একবার আমি বাসে উঠেছিলাম, তো ওঠার পরে সেখানে গান চালিয়ে দিল। তা আমি বললাম যে ভাই, এই যে গান চালাচ্ছেন, বাসে উঠেছি, গাড়ি, কার মৃত্যু কখন কিভাবে হয়, কত গাড়ি অ্যাক্সিডেন্টে কত মানুষ মারা যায়। দুঃখের বিষয় হচ্ছে সবচেয়ে যদি আমরা চিন্তা করে রিস্কের জীবন হচ্ছে ড্রাইভারদের জীবন। এই ড্রাইভাররাই সবচেয়ে বেশি গান চালায়। কয় যে ঘুম যেন না আসে এই জন্য গান চালাইতে হয়। কেন ঘুম যেন না আসে? আমাদের ড্রাইভাররা, আমরা তো গাড়ি চালাই, আমাদের ড্রাইভাররা তো ইসলামী সঙ্গীত শুনে, তেলাওয়াত শুনে, ওয়াজ শুনে, সেগুলো থেকে তো ঘুম যদি দূর করার প্রয়োজন হয় সেগুলো হতে পারে। অথবা কথার কথা, আমি আমার ড্রাইভারকে মাঝে মাঝে চকলেট খাওয়াই, বুট খাওয়াই, আচার খাওয়াই, মাঝে মাঝে তার সাথে কথা বলি, মাঝে মাঝে ইসলামী সঙ্গীত লাগিয়ে দিই সাউন্ড বক্সে, তেলাওয়াত লাগিয়ে দিই, ওয়াজ লাগিয়ে দিই, এগুলো দিয়েও ঘুম দূর করা যায়। এগুলো হলো শয়তানের একটা কৌশল যে গান না চালাইলে হচ্ছে ড্রাইভারদের ঘুম চলে আসে, এটা একটা ভুল কথা। ইসলামী সঙ্গীত শুনতে পারে। তো গান চালালো, তো পরে সুপারভাইজারকে ডেকে বললাম যে ভাই গানটা বন্ধ করেন। তো সে একটা ভোটের পদ্ধতি করলো, সে সবাইকে জিজ্ঞেস করলো ভাই গান কি চলবে না থামবে? তখন অধিকাংশ যাত্রীদের অবস্থাও সেই, সবাই বলছে যে হ্যাঁ হ্যাঁ গান চালান, সাউন্ড আর একটু বাড়ায় দেন। তো সে আমার বলতেছে, কয় হুজুর হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, তার মানে ওই যে সবাই এখন গানের পক্ষে, কাজে আপনার কথা হবে না। এই হলো সমাজের বাস্তবতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেছেন কাল কাবিদি আলাল জামার, এমন একটা যুগ আসবে হাতে জ্বলন্ত আগুন ধরে রাখলে যেমন কষ্ট হয়, নিজের ইমান নিয়ে টিকে থাকা তেমন কষ্ট হবে। কাজে আমাদের অজান্তে অনেক সময় ফোন আসে, বিভিন্ন নাম্বার থেকে কল আসে, আসলে আপনাকে গান শোনাবে, মানে গানটা আপনি যেন আপনার কলার টিউন হিসেবে দিবেন কিনা এই জন্য আগে আপনাকে গান শোনাবে। আবার এমন এমন ওই যে welcome tune আছে যে আপনি কাউকে ফোন দিচ্ছেন তার সাথে কথা বলার জন্য, সে একটা গান লাগায় বসে আছে। আবার এমনও হয় যে অনেক মুরব্বী সে জীবনে মোবাইল টিপতে পারে না, তার মোবাইলে welcome tune হিসেবে গান চলছে। তো কিরে চাচা আপনার মোবাইলে গান? কয় না অসম্ভব, না রে আপনি তো গান লাগাইছেন। কয় না আমি জানি না, আসলে ওই কেমনে তার হাতে টিপ পড়ে ব্যাস গান সেটিং হয়ে গেছে। মানে এমন একটা কঠিন পরিস্থিতি, আল্লাহ মাফ করুন। এরকম অনিচ্ছা সত্ত্বেও যদি গান শুনতে হয়, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ওয়াদা আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি, ভুলে বা বাধ্য হয়ে কোনো অন্যায় করলে এটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন। ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা রেখেও গান শোনে তাহলে তার কানের যে রোজা সেটা ভঙ্গ হলো, কানের পরিপূর্ণ রোজা হলো না, কাজেই সে পরিপূর্ণ সওয়াব থেকে বঞ্চিত থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, যে ব্যক্তি রোজা রেখে এই গুনাহের কাজ ছাড়তে পারল না তার এই রোজা রাখায় কোনো ফায়দা নেই বা পরিপূর্ণ সওয়াব সে পাবে না।
মাগরিবের আজানের সময় কি আগে আজানের উত্তর দিব নাকি ইফতার করব? মাগরিবের আজান দিলে প্রথমে ইফতার করব, সাথে আজানের জবাব দিব। একদিকে আজানের জবাব চলবে, আরেকদিকে ইফতার করবে, অসুবিধা নেই। ইফতারও করা যায়, আজানের জবাব দেয়, এটা আমরা ট্রাই করেছি, এটা সম্ভব।
এরপর প্রশ্ন হচ্ছে, কারো যদি একাধিক গাড়ি এবং একাধিক জমি থাকে তাহলে যাকাত দিতে হবে কিনা? খুবই চমৎকার একটি প্রশ্ন। আমরা এই একটা বিষয় না বোঝার কারণে অনেকেই গাড়ি এবং জমির যাকাত দেয়া থেকে বঞ্চিত হচ্ছি বা দেই না বিভিন্ন অজুহাত। কারণ আমরা দেখি যে আমাদের কাছে যতগুলো প্রশ্ন আসে বেশিরভাগ ক্ষেত্রেই অধিকাংশ মানুষের প্রশ্নের ধরন হিসেবে বোঝা যায় যে কি করে যাকাত না দিয়ে পারা যায়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের চিন্তাভাবনাই করি। মূলত গাড়ি এবং জমির যাকাত দিতে হবে না ওই ব্যক্তির যিনি গাড়িটা শুধুমাত্র নিজের ব্যবহারের জন্য তিনি ক্রয় করেছেন। সেটা একটা হতে পারে, দুইটা হতে পারে, একাধিক হতে পারে। যদি কেউ নিজে ব্যবহার করার জন্য গাড়ি ক্রয় করে থাকেন তাহলে সেই গাড়ির যাকাত দিতে হবে না। অনুরূপভাবে কেউ যদি জমি নিজের ফসলের জন্য, ফসল উৎপন্ন করবেন, ফসলের জমি হিসেবে যদি কেউ ক্রয় করে থাকেন বা ফসলের জমি হিসেবে থাকে তাহলে সেই জমির যাকাত দিতে হবে না। কিন্তু কেউ যদি জমি কিনেন এই উদ্দেশ্যে যে এই জমিটা এখন কিনেছি, দাম বাড়লে আবার বিক্রি করব। অর্থাৎ অধিকাংশ মানুষই কিন্তু এভাবেই কিনে, জমির ব্যবসা করে বা ব্যবসার উদ্দেশ্যে জমি কিনেছেন। ঠিক তেমনি কারো যদি গাড়ির ব্যবসা থাকে, সে একাধিক গাড়ি কিনে রেখেছে, উদ্দেশ্য হচ্ছে গাড়ি বিক্রি করবে, তাহলে কিন্তু গাড়ির দামের উপর যাকাত আসবে। আবার কেউ যদি জমি এই উদ্দেশ্যে কিনে থাকে যে জমিটা দাম বাড়লে বিক্রি করবে, তাহলে জমির বর্তমান মূল্য যা হতে পারে ওটার উপরে যাকাত আসবে। গাড়িরও মূল্যের উপর যাকাত আসবে, জমিরও মূল্যের উপর যাকাত আসবে, যদি গাড়ি আর জমি ব্যবসার উদ্দেশ্যে কিনে থাকে। কিন্তু কেউ যদি গাড়ি নিজের ব্যবহারের জন্য আর জমি নিজের ফসলের জন্য ক্রয় করে থাকে বা ফসলের জমি থাকে, যে উনি উদ্দেশ্য হচ্ছে যাতে ফসল উৎপন্ন করবেন, তাহলে তার দামের উপরে যাকাত আসবে না। ঠিক বাড়ির ক্ষেত্রে একই মাসালা, কারো যদি একাধিক বাড়ি থাকে বা ফ্ল্যাট থাকে, নিজে থাকার জন্য, নিজের একটা থাকেন, ওয়াইফে থাকেন বা বাচ্চাদেরকে আলাদা আলাদা করে বাড়ি আছে, তাহলে যাকাত আসবে না। বা ভাড়া দেওয়ার জন্য যদি তিনি বাড়ি ক্রয় করে থাকেন তাহলে তার যাকাত আসবে না। কিন্তু কেউ যদি বাড়ি ক্রয় করেন বা ফ্ল্যাট ক্রয় করে থাকেন এই উদ্দেশ্যে যে ওটা আবার পরবর্তীতে তিনি বিক্রি করবেন, তাহলে ওই ফ্ল্যাটের বা বাড়ির দামের উপরে তাকে যাকাত দিতে হবে।
শবে কদরের সময় ঋতুবতী মহিলারা কিভাবে ইবাদত করবে? শবে কদরের সময় অথবা রমাদানের যেই সময়গুলোতে বা রমাদানের শেষ 10 দিন যে সময়গুলোতে বেশি বেশি ইবাদত করতে হয়, এই সময়গুলোতে যদি কোনো মহিলা ঋতুবতী হয়ে থাকেন বা হায়েজ নেফাসগ্রস্ত হয়ে থাকেন, তো এই সকল মহিলারা নামাজ পড়তে পারবেন না, কোরআন তেলাওয়াত করতে পারবেন না। এছাড়া অন্যান্য আমল তো করা যাবে। যাদের উপরে গোসল ফরজ হয়েছে হায়েজ নেফাসগ্রস্ত মহিলারা বা গোসল ফরজ হলে তারা 5টা কাজ শুধু করতে পারেন না। একটা হচ্ছে সালাত, নামাজ পড়তে পারবেন না, আল মাকসুফিল মসজিদ, মসজিদে অবস্থান করতে পারবেন না, মাসুল মাসহাব, কোরআন স্পর্শ করতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না সওয়াবের আশায়, আর হচ্ছে বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবে না। তাহলে এই পাঁচটা কাজ ছাড়া দুনিয়ার বাকি সব কাজ করতে পারবে। তাহলে একজন ঋতুবতী মহিলা রমাদান মাসে অথবা লাইলাতুল কদর রাত্রিগুলো যদি পায়, তাহলে তিনি সেই রাত্রিগুলোতে বেশি বেশি জিকির আজকার করবে, দোয়া পড়তে পারবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটি বেশি বেশি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, লাইলাতুল কদর রাত পেলে আমি কি ইবাদত বেশি করে করব, তখন এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। তো এই দোয়াটি পড়তে পারে, অথবা অন্যান্য জিকির আজকার, অন্যান্য দোয়া ইত্যাদি, ইস্তেগফার, দুরুদ ইত্যাদি সব আমল তিনি করতে পারেন, অসুবিধা নেই। শুধু নামাজ হয়তো পড়তে পারবেন না, কোরআন তেলাওয়াত করতে পারবেন না। এরপর প্রশ্ন হচ্ছে, এতেকাফে থাকা অবস্থায় মসজিদের বাইরে গোসল করা যাবে কি না? এতেকাফে থাকা অবস্থায় যদি ভিতরে গোসলের ব্যবস্থা না থাকে তাহলে বাইরে গোসল করা যাবে। তবে ওলামা ইকরাম সেক্ষেত্রে পরামর্শ দিয়ে থাকেন শুধুমাত্র গোসলের নিয়তে বের না হয়ে একসাথে বাথরুমের নিয়তে বের হবে, অর্থাৎ প্রস্রাব পায়খানা যেহেতু খুব জরুরি একটা কাজ, এটার জন্য বের হয়ে একসাথে গোসল করে চলে আসবে। বাকি প্রয়োজন সাপেক্ষে যদি ভিতরে ব্যবস্থা না থাকে বাইরে গিয়ে গোসল করতে পারবে, অসুবিধা নেই। শবে কদরের রাত্রিগুলো কখন এবং এগুলো বোঝার কোনো আলামত আছে কিনা? শবে কদরের রাত্রি কখন হবে, শবে কদরের রাত্রিগুলো বোঝার জন্য কিছু আলামত রয়েছে। শবে কদর হতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাদান মাসের শেষ 10 দিনের প্রত্যেকটা বেজোড় রাত্রিতে হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহারা ওয়া লাইলাতুল কদরি ফিল ফিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমাদান মাসের শেষ 10 দিনের বেজোড় যে কোনো রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। কোন রাত লাইলাতুল কদরের রাত বোঝার জন্য কিছু আলামত রয়েছে। এর মধ্যে আমাদের মত হচ্ছে রমাদানের শেষ 10 দিনের বেজোড় রাত্রির যে রাত্রিটিতে লাইলাতুল কদর হতে পারে সেই রাত্রিটি হবে নাতে শীতুষ্ণ, অর্থাৎ বেশি শীতও নয় আবার বেশি গরমও নয়, স্বাভাবিক থাকবে, আবহাওয়া স্বাভাবিক থাকবে এবং হালকা বৃষ্টি হতে পারে, মেঘাচ্ছন্ন হতে পারে, হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, মৃদু বাতাস বয়ে যাবে এবং অন্যান্য রাতের তুলনায় ওই রাতে ইবাদত করতে মানুষ একটু আনন্দ বেশি পাবে। কখনো কখনো দিনদার আল্লাহওয়ালা লোকদেরকে স্বপ্নের মাধ্যমেও লাইলাতুল কদর দেখানো হয়। লাইলাতুল কদরের রাতগুলো অন্য রাতের চেয়ে একটু ভিন্ন হবে, বেশি অন্ধকারও হবে না, আবার বেশি তুফান, ঝড় ইত্যাদিও থাকবে না, স্বাভাবিক অবস্থায় থাকবে, বাতাসগুলো একটু মৃদু বাতাস থাকবে ইত্যাদি কিছু আলামতের কথা অনেক ওলামা একরাম বলেছেন।